নারী কখনো মা, কখনো মেয়ে, কখনো ভগ্নী, কখনো বন্ধু, আর কখনো সে স্ত্রী। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি শুধু এই সম্পর্কের মধ্যেই নারীকে আবদ্ধ করে রেখেছি, নাকি তার অস্তিত্বের পরিধি আরও বিস্তৃত, আরও গভীর? নারী কি সত্যি আজও নিজেকে চিনতে পেরেছে? আজকের এই আলোচনায় আমরা সেই গোপন ও কঠিন সত্য উন্মোচন করব, যা ইতিহাসের কোনো গ্রন্থে লেখা নেই, এক কঠিন রহস্য যা এতদিন অজানায় রয়ে গেছে। আজ আমরা সেই কঠিন সত্যের মুখোমুখি হব, নারীর প্রকৃত স্বরূপকে গভীরভাবে বিশ্লেষণ করব। নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, নারী নিয়ে বলার আগে প্রথমে একটি কথা বলি। আবেগ ছাড়া নারীকে বর্ণনা করা অসম্ভব। শুধুমাত্র জ্ঞান, বিজ্ঞান ও যুক্তি তত্ত্বের ভিত্তিতে নারীকে বিশ্লেষণ করা যায় না, কারণ নারী নিজেই এক আবেগীয় অনুভূতি। তার সমস্ত বৈশিষ্ট্যগুলি অজস্র আবেগ দ্বারা গাঁথা। তাই আজকের বিশ্লেষণটি আবেগীয় ভঙ্গিমাতেই হবে। আমি অনুরোধ করব সমস্ত পুরুষের কাছে যে কিছু সময়ের জন্য আপনার জ্ঞান, যুক্তি ও তত্ত্বকে সাইডে রেখে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নারীদের বলবো আপনাদের জানতে ও চিনতে ভিডিওটি অবশ্যই দেখুন। নারী শুধু এক নাম নয়, এক অনুভূতি। সে শুধু একজন মানুষ নয়, সে এক সৃষ্টি, এক প্রবাহ, এক শক্তি। নারী মানে কোমলতা নয়, নারী মানেই শুধু ভালোবাসা নয়, নারী মানেই শুধু ত্যাগ নয়। নারী তার চেয়েও অনেক বেশি ব্যাপক ও বিস্তৃত। নারী নতুন প্রাণের সঞ্চার করতে পারে, সে পরিবারকে গড়ে তোলে, সে নিজেই এক সৃষ্টির রহস্য, এক মহাবিশ্ব। ইতিহাস নারীকে কিভাবে দেখেছে? কখনো তাকে দেবী রূপে পুজো করা হয়েছে, কখনো তাকে ভোগের বস্তু বানানো হয়েছে, আবার কখনো তাকে অবহেলার শিকার হতে হয়েছে। আজ আমরা নারীকে কিভাবে দেখি? নারী কি নিজের প্রকৃত স্বরূপকে বুঝতে পেরেছে, নাকি এখনো সমাজের তৈরি নিয়মের মধ্যে আবদ্ধ? আমরা নারীকে মা, মেয়ে, বোন ও স্ত্রী হিসাবে দেখি, কিন্তু যদি নারী এসব সম্পর্কের বাইরে যেতে চায়, যদি সে নিজের পরিচয় নিজেই নির্ধারণ করতে চায়, তবে কি সমাজ তাকে সেই স্বাধীনতা দেবে?
নারী যদি স্বাবলম্বী হতে চায়, তবে সমাজ তাকে প্রশ্নবিদ্ধ করে। নারী যদি নিজের পথ চলা নিজে ঠিক করতে চায়, তবে তাকে বিদ্রোহী বলা হয়। নারী যদি নিজের শরীর ও মনের স্বাধীনতার কথা বলে, তবে তাকে অপমান সহ্য করতে হয়। কিন্তু কেন কেন নারীকে সবসময় একটি নির্দিষ্ট ছাঁচে ফেলে দেখা হয়? নারীর পরিচয় কি শুধুই মা, স্ত্রী বা কন্যা হিসাবে, নাকি তার নিজস্ব স্বকীয়তায় অনন্য? নারীকে আজও এক অমীমাংসিত রহস্য মনে করা হয়, কারণ নারী কখনো কোমল, কখনো কঠোর, কখনো শান্ত, কখনো দুরন্ত, কখনো প্রেমময়, কখনো প্রতিশোধ পরায়ণ। নারী এক বিস্ময়, কিন্তু সমাজ নারীর এই রূপগুলোর সবকটি বোঝার চেষ্টা করেছে কি কখনো? যদি নারী ভালোবাসায় নিজেকে বিলিয়ে দেয়, তবে সে দুর্বল। যদি সে প্রতিবাদ করে, তবে সে উদ্ধত। যদি নারী স্বাধীন চেতা হয়, তবে সে অসভ্য। এই বৈপরীত্যই নারীর প্রকৃত রহস্য। তাকে বোঝা সহজ নয়, কারণ নারী এক বহুমাত্রিক সত্তা। নারী কি নিজেকে সত্যি চিনতে পেরেছে, নাকি সমাজের তৈরি নিয়ম ও রীতির মধ্যে সে হারিয়ে গেছে? আজকের নারী কি সত্যি স্বাধীন, নাকি সে এখনো অদৃশ্য শৃঙ্খলে আবদ্ধ? ভাবলে অবাক লাগে যে তাকে বলা হয় সে নিজের মতো চলতে পারে, কিন্তু সমাজ সবসময় তাকে নিয়ন্ত্রণ করতে চায়। তাকে বলা হয় সে স্বাধীন, কিন্তু বাস্তবে তার প্রতিটি সিদ্ধান্তে সমাজের বড় চাপ থাকে। নারী যখন নিজের পরিচয় নিজেই খুঁজে পাবে, সেদিন সে সত্যিকার অর্থে মুক্ত হবে বলে আমি মনে করি। ফ্রেন্ডস, আধুনিক অস্তিত্ববাদী দার্শনিক সিমন the ব্যবহার তার the second sex গ্রন্থে নারীর সামাজিক অবস্থানকে নির্মিত বাস্তবতা হিসাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, নারী জন্ম নেয় না, বরং সমাজ তাকে নারী বানিয়ে তোলে। নারীকে আবেগপ্রবণ বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে আবেগ ও যুক্তির সংমিশ্রণে নারীর চরিত্র গঠিত। দার্শনিক কান্ট যুক্তি ও নীতিশাস্ত্রের আলোকে বলেছিলেন, নারীর নৈতিকভাবে পুরুষের চেয়ে অধিক সংবেদনশীল। তবে শোপেনহাওয়ার নারীদের এক ধরনের আবেগ তড়িৎ জীব বলে চিত্রিত করেছেন, যা অনেকের মতে একপক্ষিক দৃষ্টিভঙ্গি।
দার্শনিক নিৎসে নারীর শক্তিকে উন্মত্ত শক্তির এক প্রবাহ বলে উল্লেখ করেছেন। নারী সবসময় রহস্যময়। কবি ও দার্শনিকরা নারীর রহস্যময় রূপকে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, নারী কখনো আনন্দদাত্রী, কখনো ধ্বংসের কারণ। টলস্টয়ের উপন্যাস থেকে শুরু করে রবীন্দ্রনাথের কবিতায় নারীর এই রহস্যময় রূপ চিত্রিত হয়েছে। অস্তিত্ববাদী দার্শনিক জো পল সার্থ বলেছিলেন, মানুষ নিজেই নিজের পরিচয় নির্মাণ করে। তাহলে নারী কি নিজের পরিচয় নিজেই নির্মাণ করতে পেরেছে, নাকি সমাজের চাপিয়ে দেওয়া ভূমিকার মধ্যে আবদ্ধ হয়ে আছে? প্লেটো দ্বৈতবাদে বলেছেন, দেহ ও আত্মা পৃথক সত্তা। নারীকে সমাজ বরাবরই দেহের সঙ্গে সংযুক্ত করেছে, কিন্তু তার আত্মিক ও বুদ্ধি বৃত্তিক সত্তাকে অবহেলা করেছে। নারী কি কেবলমাত্র সৌন্দর্যের প্রতীক, নাকি সে জ্ঞানের ও আধার? হেগেলের দৃষ্টিকোণ থেকে স্বাধীনতা কেবল সামাজিক অনুমোদনের ওপর নির্ভর করে না, বরং আত্মসচেতনতার মাধ্যমেও নির্ধারিত হয়। তাহলে নারী কি সত্যিকার অর্থে স্বাধীন, নাকি সে এখনও সামাজিক বাধ্য বাধ্যকতার শৃঙ্খলে আবদ্ধ? ফ্রেন্ডস, নারীর রহস্য উন্মোচনের জন্য বৈজ্ঞানিক গবেষণাও আমাদের গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। গবেষণায় দেখা গেছে যে নারীদের মস্তিষ্ক গঠন পুরুষের তুলনায় কিছুটা আলাদা। নারীর মস্তিষ্কে কার্পাস ক্যালোসাম অপেক্ষাকৃত ঘন, যার ফলে তারা একসঙ্গে একাধিক কাজ করতে পারে। নারীরা আবেগ সংবেদনশীলতার সাধারণ পুরুষের চেয়ে বেশি দক্ষ। এর কারণে তারা সম্পর্ক রক্ষা ও সামাজিক সমন্বয়ে পারদর্শী। নারীর জিনগত কাঠামো এক্স এক্স ক্রোমোজোম তাকে আরও বেশি টেকসই ও সহনশীল করে তোলে। গবেষণায় দেখা গেছে যে নারীদের রোগ প্রতিরোধ ক্ষমতা পুরুষের তুলনায় বেশি কার্যকর। ফ্রেন্ডস, নারীর মধ্যে উচ্চ মাত্রায় সহমর্মিতা থাকে, যা তাকে পরিবার ও সমাজের জন্য অপরিহার্য করে তোলে। এতক্ষণ আমরা নারীর পরিচয় নিয়ে আলোচনার চেষ্টা করলাম। এবার আসি মূল বিশ্লেষণে, যেটি প্রকৃত ও কঠিন সত্য।
নারী শুধুমাত্র একজন মানব সত্তা নয়, সে প্রকৃতির এক অপরিহার্য শক্তি, যার কারণে প্রাণী জগতের অস্তিত্ব টিকে আছে। নারী নতুন প্রাণের ধারক। প্রাণী জগতের সমস্ত স্তরে, মানুষ থেকে শুরু করে প্রাণীদের জগতে নারীর গর্ভে নতুন প্রাণের জন্ম হয়। প্রজাতির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই ভূমিকা অনস্বীকার্য। শুধু জন্মদানই নয়, নারী মূলত নতুন প্রাণের পরিচর্যা করে, তার বেঁচে থাকার সম্ভাবনা বাড়ায়। মানব জাতির ক্ষেত্রে মায়ের ভালোবাসা, শিক্ষাদান ও মানসিক বিকাশ একটি শিশুকে সমাজে টিকে থাকতে সাহায্য করে। নারী সন্তান জন্ম দেওয়ার মাধ্যমে জিনগত বৈচিত্র্য সৃষ্টি করে, যা জীবের অভিযোজন ক্ষমতা বাড়ায়। বিবর্তনবাদের দৃষ্টিকোণ থেকে এই বৈচিত্র্য ছাড়া প্রাণী জগতের টিকে থাকা সম্ভব নয়। প্রাণী জগতের অধিকাংশ প্রজাতিতে নারীর ভূমিকা শুধুমাত্র সন্তান জন্মদানে সীমাবদ্ধ নয়। সমাজ বা গোষ্ঠীর সংহতি রক্ষা, খাদ্য সংগ্রহ এবং অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে নারীরা পরিবেশের ভারসাম্য বজায় রাখে। এই কারণেই নারীর উপস্থিতি ছাড়া কোনো সভ্যতা, কোনো প্রাণীজগৎ দীর্ঘ সময় ধরে টিকে থাকতে পারবে না। নারী প্রকৃতির মূল শক্তি, যার মাধ্যমে জীবন বয়ে চলে। ফ্রেন্ডস, নারী জন্মগ্রহণ করে নিজের জন্য, কিন্তু বেঁচে থাকে অন্যের জন্য। তার অস্তিত্বের যেন আত্মপরিচয়ের চেয়ে অধিকতর এক দায়িত্ব, এক নীরব আত্মত্যাগের প্রতীক। একজন কন্যার ভূমিকা দিয়ে তার জীবন শুরু হয়, যেখানে সে বাবা মায়ের ভালোবাসায় গড়ে ওঠে। কিন্তু সে জানে একদিন এই সম্পর্ক থেকে তাকে বিচ্ছিন্ন হতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে সে হয়ে ওঠে বোন, বন্ধু, ভালোবাসার মানুষ। কিন্তু তার জীবনের মোড় ঘুরে যায় যখন সে স্ত্রীর পরিচয়ে প্রবেশ করে। এই স্ত্রীর ভূমিকা শুধু ভালোবাসার জন্য নয়, এটি যেন এক সামাজিক রীতির শৃঙ্খলে, যেখানে তাকে তার শেকড় ছেড়ে অন্য এক নতুন পরিবেশে নতুন সম্পর্কের দায়িত্ব নিতে হয়। নারী শুধুমাত্র এক পুরুষের সঙ্গী হয়ে যায় না, সে হয়ে ওঠে এক নতুন পরিবারের পরিচর্যাকারী। শ্বশুর শাশুড়ির যত্ন নেওয়া, পরিবারের প্রতিটি সদস্যের প্রয়োজন মেটানো, সন্তান জন্ম দেওয়া ও লালন পালন করা, এই সব যেন তার বড় দায়িত্ব হয়ে ওঠে। কিন্তু এই দায়িত্ব পালনের মাঝেই সে কখনো উপলব্ধি করতে পারে না নিজের জন্য সে কি কিছু করতে পেরেছে।
সন্তান বড় হলে সে আবার এক নতুন অধ্যায়ে প্রবেশ করে। এখন সে শুধু স্ত্রী নয়, সে এক মা, যার সমস্ত আবেগ ভালোবাসার কেন্দ্রীভূত হয় তার সন্তানের প্রতি। কিন্তু সময় তার জন্য নিষ্ঠুর। সন্তান যখন বড় হয় তখন ধীরে ধীরে সরে যেতে থাকে। একসময় হয়তো সন্তান দূরে সরে যায়, নিজের নতুন জীবন গড়ে, আর নারী তখন ধীরে ধীরে ফুরিয়ে যাওয়া প্রদীপের মতো সে সব যুগেই জ্বলেছে অন্যদের আলোকিত করার জন্য, কিন্তু নিজে কখনো নিজের আলোয় উজ্জ্বল হয়নি। একদিন এই আত্মত্যাগের মাসল নিভে যায়, সে এক গভীর নিঃসঙ্গতায় বিলীন হয়ে যায়, যেন তার অস্তিত্বের গল্প এক নীরব সমাপ্তি পায়। ফ্রেন্ডস, আপনার কি মনে হয়, এই কঠিন বাস্তবতা কি শুধুই নিয়মের খেলা, নাকি ভালোবাসার নামে এক সামাজিক বন্ধন যা নারীকে আজীবন অন্যের জন্য জীবন বিলিয়ে দিতে বাধ্য করে? ফ্রেন্ডস, এত কিছুর পরেও সমাজ তাকে বারবার প্রতিদান দেয়, যন্ত্রণা, নির্যাতন আর অবহেলা। তার সমস্ত জীবন আত্মত্যাগের গল্পে মোড়ানো। সে মেয়ে হয়ে জন্ম নেয়, বোন হয়ে বড় হয়, স্ত্রী হয়ে অন্যের ঘর সাজায়, আর মা হয়ে সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলে। কিন্তু এই ভালোবাসা, এই আত্মনিবেদন সমাজ কতটা মূল্য দেয়? আজও নারীর শরীরকে পণ্য করে তোলা হয়, তার ইচ্ছাকে পদদলিত করা হয়। কামে অন্ধ কিছু পুরুষ তাকে নিঃশেষ করে দিতে চায়। ধর্ষণের মতো পাশবিকতার শিকার হয়। সে শুধু দেহ নয়, আত্মাও হারিয়ে ফেলে। কখনো সে হত্যা হয়, কখনো বেঁচে থেকেও মরে যায়। সংসারের ভালোবাসার আশায় যে নারী এক নতুন জীবনের স্বপ্ন দেখে, সেই নারী অনেক সময় স্বামীর হাতে নির্যাতিত হয়। তবুও যুগে যুগে নারী তার কষ্ট ভুলে আবার ভালোবাসার আলো জ্বালিয়েছে। সভ্যতার গোড়ার দিন থেকে আজ পর্যন্ত সে নিজেকে বিলিয়ে দিয়ে যন্ত্রণা সহ্য করে সমাজকে, পরিবারকে, এমনকি পুরো মানব জাতিকে টিকিয়ে রেখেছে। কারণ নারীর অন্তরে রয়েছে এক অসীম ভালোবাসা, যা তাকে বারবার কষ্ট সত্ত্বেও বাঁচিয়ে রাখে। সে দুঃখ সয়ে যায়, অত্যাচার ভুলে যায়, শুধু এই আশায় যে একদিন হয়তো সমাজ তাকে বুঝবে, একদিন হয়তো সত্যিকারের সম্মান সে পাবে। কিন্তু নারী কি কখনো তার প্রকৃত সম্মান পাবে? পুরুষের মতো সম্মান, অধিকার কি সে অর্জন করতে পারবে, নাকি চিরকালই তাকে সমাজ ভোগ্য বস্তু হিসাবে দেখে যাবে? ফ্রেন্ডস, নারী আজও সমাজের এক অংশ, কিন্তু পুরুষের মতো স্বাধীন নয়। শিক্ষা, চাকরি, সিদ্ধান্ত গ্রহণ সব কিছুতেই তাকে সংগ্রাম করতে হয়। অনেক পরিবর্তন হলেও বাস্তবতা বলছে এখনও নারীকে তার অধিকারের জন্য লড়াই চালিয়ে যেতে হবে। ফ্রেন্ডস, নারীর মুক্তি কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। তবে এর জন্য নারীকে প্রথমে নিজের শক্তি ও সত্যিকারের অস্তিত্বকে জানতে হবে। সে শুধু মা নয়, মেয়ে, স্ত্রী নয়, সে এক স্বাধীন সত্তা, যার নিজের স্বপ্ন, চাওয়া ও যোগ্যতা আছে। এই অনুভব করতে হবে। সমাজ যদি তাকে সম্মান না দেয়, তাকে নিজের নিজের সম্মান আদায় করতে হবে। মনে রাখতে হবে, নারী প্রাণী জগতের অস্তিত্বকে গর্ভে ধারণ করে, নতুন প্রাণের ধারক। তাই যদি নারী মাতৃত্ব থেকে বিরতি নেই, তবে মানব সভ্যতা টিকে থাকাই অসম্ভব হয়ে পড়বে। তখন সমাজ বাধ্য হবে নারীর গুরুত্ব ও সম্মান স্বীকার করতে এবং তার শরণাপন্ন হতে। তাই নারীর ভূমিকা অবহেলার নয়, বরং সভ্যতার অস্তিত্ব রক্ষার মূল ভিত্তি। একজন আদর্শ নারী কেবল অন্যের জন্য আত্মত্যাগ করেই নয়, নিজের জন্য বাঁচে। যখন সে নিজের ক্ষমতা বুঝবে, নিজের মূল্যায়ন করবে, তখনই সে সত্যিকারের মুক্ত হবে। আর তখনই তাকে শুধু ভোগ্যবস্তু হিসাবে দেখবে না, বরং একজন শক্তিশালী, সচেতন এবং সম্মানিত মানুষ হিসাবে গ্রহণ করবে। নারীর মুক্তি ও সম্মান নির্ভর করছে তার নিজের আত্মজাগরণের ওপর। সমাজ পরিবর্তন হবেই যদি নারী নিজেই নিজের পরিবর্তন শুরু করতে পারে। অবশেষে পুরুষের প্রতি আমার অনুরোধ, নারী শুধু আমাদের স্ত্রী নয়, সে আমাদের মা, মেয়ে, বোন ও বন্ধু। তাই তাকে ঢেকে না রেখে, অবদমিত না করে তার প্রতি সম্মান প্রদর্শন করুন।
পাশবিক অত্যাচারের শিকার বানিয়ে নয়, বরং ভালোবাসা, সমানাধিকার ও সম্মানের মাধ্যমে তাকে মূল্যায়ন করুন। মনে রাখবেন, নারী আছে বলেই আমি, আপনি, আমরা সবাই আছি এবং এই সভ্যতা টিকে আছে। আর নারীদেরকে বলবো, আপনি শুধু মেয়ে, বন্ধু বা স্ত্রী নয়, আপনি মা, শাশুড়ি ও পুত্রবধূ। তাই আপনার অধিকার কর্তব্যের মধ্যেই নিহত এবং নারীর মুক্তি শুধুমাত্র আপনার আত্মসচেতনতার মধ্যেই আবদ্ধ। নারীর এই চরিত্রগুলির মধ্যে কোনো একটিকে আঘাত করার অর্থ আপনি আপনাকেই আঘাত করছেন। মনে রাখবেন, নারী শুধুমাত্র মা, মেয়ে আর স্ত্রী নয়, নারী হলো নিজেই এক মহাবিশ্ব ব্রহ্মাণ্ড। আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।